আলাইকুম। মাত্র সাতশো আশি দিরহাম দিয়ে পাচ্ছেন একটা সিঙ্গেল টিকিটের অফার। শুধুমাত্র সাতশত আশি দিরহাম দিয়ে পাচ্ছেন একটা সিঙ্গেল টিকিটের অফার। যারা ঈদের চার দিন আগে যেতে যাচ্ছেন, অর্থাৎ পঁচিশ সালে এই ঈদে যারা বাড়ি যাওয়ার জন্য প্ল্যানিং করতেছেন তাদের জন্য স্পেশাল অফার। বিশেষ করে আবুধাবি এরিয়াতে যারা আছেন তাদের জন্য খুবই ভালো একটা এবং স্পেশাল একটা অফার। মাত্র সাতশো আশি দিরহাম দিয়ে পাচ্ছেন। তবে ব্যাগেজ পাচ্ছেন চল্লিশ কেজি বুকিংয়ে, তিরিশ কেজি একটা কার্টন করতে পারবেন, হাতে নিতে পারবেন দশ কিলো। চল্লিশ কেজি ব্যাগেজের সাথে যারা ঈদের চার দিন আগে যারা ঈদের চার দিন আগে দেশে যাবেন তাদের জন্য স্পেশাল অফার। শুধুমাত্র সাতশত আশি দিরহাম দিয়ে পাবেন একটা সিঙ্গেল টিকিট। আবুধাবি থেকে এক ঘন্টা চল্লিশ মিনিট ট্রানজিট করে যারা ঢাকা যেতে চাচ্ছেন তাদের জন্য স্পেশাল অফার। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ না করে সরাসরি সরাসরি এক মিনিট মোবাইলে ফোন দিয়ে সিটটি এখনই বুক করতে পারেন। যারা আমাদের আজমান অফিসে আসতে পারবেন না, আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে সিটটি বুক করতে পারেন। মনে রাখবেন, আমাদের প্রায় ফিফটি পার্সেন্ট কাস্টমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে টিকিট সংগ্রহ করে। আপনিও সংগ্রহ করতে পারেন। শুধুমাত্র সাতশো আশি দিরহাম দিয়ে যারা সিঙ্গেল টিকিটটি নিতে চাচ্ছেন এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগের নাম্বার মোবাইলটি হাতে নিন এবং সেভ করে সরাসরি মোবাইলকে ফোন দেন আমাদেরকে zero five zero five three nine three six three five অথবা zero five six nine six nine five three nine four.